আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আজকে হচ্ছে ঈদের শেষ ধামাকা অফার, আপনাদের জন্য কোটসেট টু পিস এবং অসম্ভব সুন্দর কিছু গাউন নিয়ে এসেছি আপনাদের জন্য।
আজকে কি আমরা টু পিস দেখাবো না অফার দেখাবো?
ধামাকা অফারে পেয়ে যাবেন সবগুলো ড্রেস, সবগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন।
আজকে সব অফার থাকবে, সব অফার প্রাইজে থাকবে আজকে।
আজকে ভিডিও শুরুতে বলে দিচ্ছি, যারা অর্ডার করবেন আজকে করতে হবে, আজকে করলে ঈদের আগে পাবেন, আর আজকের পরে করলে ঈদের আগে আর কেউ পাবেন না, ঈদের পরে পাবেন।
আজকে দেখাবো দেখেন রয়্যাল সিল্কের টু পিস, একদম নতুন কালারগুলো চলে আসছে। আগে এই কালারগুলো ছিল না, আগে অন্য কালার ছিল। বুকের নিচে কিন্তু কুচি করা আছে দেখেন, এবং হাতাটাও কুচি করা।
আচ্ছা, এগুলো হচ্ছে ওয়েস্টার্ন টু পিস, ছত্রিশ আটত্রিশ লং হবে, আর এগুলোর সাথে পায়জামা আছে সম্পূর্ণ রয়্যাল সিল্কের মধ্যে,
Western two piece, western two piece, এবং এটার সাথে প্রত্যেকটার সাথে প্যান্ট হবে।
বডি ফ্রি সাইজ, এই প্যান্টটা এমন থাকবে। এটার প্রাইস কত থাকবে আজকে?
আজকে ভাই এখানে গল্প করার কিছু নেই, ছয়শো পঞ্চাশ টাকা এর আগে বিক্রি করছি শুধু আজকের জন্য, অর্থাৎ আজকের জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ছয়শো টাকা, ছয়শো টাকা আজকের জন্য, ছয়শো টাকা, ছয়শো টাকা,
ছয়শো টাকা। ছয়শো টাকাতে আজকের এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র আজকের জন্য। যারা আজকে অর্ডার করবেন তারা এই প্রাইসে পাবেন, এরপরে কিন্তু আবার এই প্রাইসে পাবেন না।
ছয়শো টাকা শুধু আজকের জন্য ছয়শো টাকা নেন। কালার আছে প্রত্যেকটারই দশ বারোটা করে কালার আছে দেখেন। সেলোয়ারগুলো ফ্রি সাইজ, একদম বড়দের হবে, একদম ফ্রি সাইজ। এবং এই যে দেখেন নিচে কিন্তু কল্লি আছে, এই যে অন্য সেলোয়ারে কিন্তু নিচে কল্লি থাকে না, এটা কিন্তু কল্লি দেওয়া আছে, আপনার ঢিলা ঢালা আরামে পড়তে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, আর কয়েকটা কালার,
এখানে আরো কিছু অফারের প্রাইস আছে, অফারের ড্রেস আছে, আপনারা সেগুলো পেয়ে যাবেন।
এই যে প্রত্যেকটার সাথে আমি পায়জামাটা দেখালাম না, সেম কালার, এই যে পায়জামাটা, নাহলে ভিডিওটা অনেক লং হবে।
তিনশো টাকা, দুইশো টাকার অফারের ড্রেস আছে।
আমি শুধু ওয়েস্টার্ন যে জামাগুলো জামাগুলো দেখাচ্ছি, এই জামাগুলোর সাথে সেম কালারের প্যান্ট হবে, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, এই যে অফার প্রাইস মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, সবগুলো প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আগেও দেখেছেন হয়তো বা, আবার রিস্টক করা হয়েছে। সবগুলো ছয়শো টাকাতে পাচ্ছেন
দেখেন প্রত্যেকটার সাথে সেম কালারের প্যান্ট পেয়ে যাবেন মাত্র ছয়শো টাকা। সবচেয়ে বড় কথা এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর এবং কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এটা কিন্তু নর্মাল কাপড় না, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, এটা বুঝায় বলতে পারবো না। আপনি নিয়ে পরীক্ষা করবেন, যদি কোনো প্রকারের কোনো কমপ্লেন পান ডেলিভারি ম্যানকে টাকা দাঁড়া করে রাখে চেক করে নেবেন।
রয়্যাল সিল্কের মধ্যে। আচ্ছা, কাবলি টু পিসও আছে, সেগুলো অফার প্রাইসে পাবেন।
মাত্র ছয়শো টাকা। আচ্ছা, এই যে দেখেন আরো কয়েকটা কালার দেখেন, এই একটা কালার, এই যে সেম কালারের প্যান্ট, এরপর এই একটা কালার, এটার সাথে আপনি সেম কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন। এরপরে এই একটা কালার আছে, ওয়াও কালারটা অনেক সুন্দর, এটার সাথে সেম কালারের প্যান্ট পেয়ে যাচ্ছেন।
কালারটা প্রত্যেকটা কালারই গর্জিয়াস আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আলাদাভাবে বলা দরকার নাই।
আর এই যে এই ডিজাইনটা, এই ডিজাইনটা অন্য কালার শেষ হয়ে গেছে, তিনটা কালার আছে দেখেন, তিনটা কালার আছে।
এটা কফি কালার, এটার মধ্যে এখন তিনটা কালার আছে, আগে অনেকগুলো কালার ছিল।
এই যে হাতা এরকম হবে এবং হাতাটার সাথে সেম কালার আপনি পায়জামার নিচেও এই প্রিন্টটা পেয়ে যাবেন। অর্থাৎ এইটাও পাচ্ছেন আপনি, এটাও ছয়শো টাকাতে পাচ্ছেন, ছয়শো টাকা দেবে অফার প্রাইস ছয়শো টাকা।
এটা এটার প্রাইস কত? এটাও ছয়শো টাকাতে পাচ্ছেন। আচ্ছা, কালার আছে দেখেন, এটার মধ্যে কি কি কালার আছে আমরা দেখি,
আমি কিন্তু ভিডিওতে আগে বলতেছি, ঈদের পরে এগুলো কিন্তু আমরা আবার নতুন করে নিয়ে আসবো, নিয়ে আসলে কিন্তু আমরা ভিডিও দেবো, সেই ক্ষেত্রে কিন্তু সাড়ে ছয়শো টাকা পড়বে তখন, তখন সাড়ে শুধু আজকের জন্য, তখন কিন্তু সাড়ে ছয়শো টাকায় পড়বে,
শুধুমাত্র আজকের জন্য। আর আজকে অর্ডার করলে আপনারা ঈদের আগে পাবেন, আজকের পর অর্ডার করলে ঈদের আগে আর পাবেন না, যেখান থেকে অর্ডার করেন।
তখন কিন্তু সাড়ে ছয়শো টাকা পড়বে। আমি আগে ভিডিওতে বলতেছি, কারণ আপনাদেরকে এটা বোঝানোর জন্য, আপনারা নাহলে ভুল বুঝবেন আমাকে, অর্থাৎ ভুল বোঝা যাবে না। শুধু ঈদের আগে আজকে যারা নেবেন তাদের জন্য ছয়শো টাকা, ঈদের পরে এই ভিডিও আমরা আবার নতুন করে মাল এনে দিব, সেক্ষেত্রে তখন কিন্তু সাড়ে ছয়শো টাকা পড়বে।
আচ্ছা,
দেখাবো এটাও ঈদ উপলক্ষে, এটা পরে দেখাচ্ছি। এটা হলো কাবলি টু পিস, এই ড্রেসটা দেখাবো, এটা কিন্তু আমাদের দোকানে আটশো টাকা আমরা নিজে বিক্রি করছি এবং আমরা হোলসেলও বিক্রি করছি ছয়শো পঞ্চাশ টাকা। অল্প কয়েকটা মাল আছে, এগুলো আমরা দিব মাত্র তিনশো টাকা। অল্প কিছু মাল আছে, অল্প কিছু, অল্প কিছু মাল, ধরুন বিশ তিরিশ পিস মাল আছে, এই জন্য আমরা স্যাম্পল হিসেবে দেখতেছি এটা চলে কিনা।
কত এটা? মাত্র মাই গড, মাত্র তিনশো টাকা এই ড্রেস পাচ্ছেন আপনারা।
মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। পুরো বডি দেখেন, এই যে সামনেও কাজ পিছেও কাজ, সামনেও কাজ পিছেও কাজ, দুই সাইডে এমব্রয়ডারি করা।
Unbelievable offer price, unbelievable offer price.
এই যে দেখেন মাত্র তিনশো টাকা।
Colour দেখেন,
আপনি একটু ধরে দেখেন, বাতাসে উড়ে যাচ্ছে, এই মাথাটা ধরেন, মাত্র তিনশো টাকা। পুরো লং আটচল্লিশের মতো হবে এবং পুরো বডি এমব্রয়ডারি কাজ করা, হাতা সহ, পুরো বডি হাতা সহ এমব্রয়ডারি কাজ করে দেখেন, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
লং ছেচল্লিশের উপরে হবে, ছেচল্লিশ আটচল্লিশ হবে, বডি আটত্রিশ বিয়াল্লিশ,
ঈদ উপলক্ষে নিয়ে নেন মাত্র তিনশো টাকা। এই যে হাতার কাজ হবে এরকম, মাত্র তিনশো টাকা। ঢিলে ঢালা হবে, বডি ফ্রি সাইজ, লংটা হবে প্রায় আটচল্লিশের মতো, মাত্র তিনশো টাকা নেন। অফার প্রাইস মাত্র তিনশো টাকা।
বডি আটত্রিশ চল্লিশ হবে আর লং হবে ছেচল্লিশের উপরে, ছেচল্লিশ আটচল্লিশ হবে।
জি, মাত্র তিনশো টাকা।
প্রাইস মাত্র হচ্ছে তিনশো টাকা।
জি ভাই,
আনবিলিভেবল অফার প্রাইস, পুরোটা কাজ করা দেখতে পাচ্ছেন আপনারা।
জি, পুরো বডি এমব্রয়ডারি কাজ করে এবং হাতাটা সহ দেখেন, মাত্র তিনশো টাকা করে,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন আপনারা।
মাত্র তিনশো টাকা নেন।
ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে।
অফার প্রাইস। এই কয়েকটা কালার আছে মাত্র তিনশো টাকা।
তো এই কয়েকটা কালার ছিল, এটার মধ্যে আপনারা যারা নিতে চাচ্ছেন অর্ডার করে ফেলবেন।
দেখেন এই কয়েকটা কালার আছে মাত্র তিনশো টাকা,
ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে।
তিনশো।
আরেকটা কাবলি টু পিস আছে, আমরা দেখাচ্ছি এই ড্রেসটা,
আচ্ছা, এবার কাবলি টিপেসটা ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করছে, আজকে অফার প্রাইস থাকবে ছয়শো টাকা, ছয়শো টাকায়।
এটাও ছয়শো টাকাতে পাচ্ছেন শুধুমাত্র আজকের জন্য।
দেখেন আমি বলি, এটা হলো দুবাই চেরি, হাতাটা হবে রয়্যাল সিল্ক, এই যে হাতাটা রয়্যাল সিল্ক, গলার কাপড়টা রয়্যাল সিল্ক, এখানে টার্সেল বসা আছে, তিনটা বাটন করা আছে।
এই যে হ্যাঁ, আচ্ছা, রয়্যাল সিল্ক এবং দুবাই সিল্কের মধ্যে কম্বাইন্ড। আচ্ছা, এটা কিন্তু প্রথমে যেটা দেখাইছি ওটার থেকে লং বেশি হবে, এটা আটত্রিশ চল্লিশ লং হবে।
এই পায়জামাটাও কিন্তু রয়্যাল সিল্কের হবে, পায়জামাটা রয়্যাল সিল্ক আর বডির কাপড়টা চেরি জর্জেট।
Cherry georgette.
জি, এটাও মাত্র অফার প্রাইসে পাচ্ছেন ছয়শো টাকা। এবং প্রত্যেকটার এই হাতার কাপড়ের সাথে সেলোয়ারটা মিল ম্যাচিং পাবেন।
এগুলো স্টাইলিশ টু পিস, এগুলোর সাথে হিজাব পরলে অন্যরকম লুক লাগে।
দেখেন মাত্র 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 দাম মাত্র মাত্র ছয়শো টাকা। আগে যারা সাড়ে ছয়শো দিয়ে নিয়েছেন এখন ছয়শো টাকাতেই পাবেন, ছয়শো টাকা, জি ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা। ওকে, কালার আছে, আরো কয়েকটা কালার আছে দেখ।
এবং এই যে দেখেন এখানে কিন্তু ম্যাচিং করে তিনটা বাটন করা আছে এবং একটা টার্সেল দেওয়া আছে, মাত্র ছয়শো টাকাতে পাবেন।
নেক্সট, এটা হচ্ছে ব্ল্যাক।
এই যে ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন ব্ল্যাক কালারটা যাকে পরবে অনেক সুন্দর লাগবে, এই ব্ল্যাক অনেক সুন্দর। এটার সাথে সেম কালারের রয়্যাল সিল্কের একটা পায়জামা পাচ্ছেন। এবং পায়জামাটা কিন্তু আরেকটা কথা বলিনি, পায়জামাটা কিন্তু আপনার এটাকে কাবলি পায়জামা বলে, আমি বুঝাই দিচ্ছি। ফ্রি সাইজ, এই দেখেন পায়জামাটা হবে ফ্রি সাইজ, ফ্রি সাইজ, নিচে কিন্তু কপ করা আছে, যে নিচে কপ করা আছে, পায়জামাটার নিচে কপ করা, এটাকে বলা হয় কাবলি টুপিস।
আচ্ছা,
আচ্ছা, আর একটা কালার আছে, এটা হলো লাক্স, লাক্স গোলাপি, এটার সাথে এই যে হাতাটা হবে সেম কালারের ম্যাচিং একটা প্যান্ট পেয়ে যাবেন।
পিঙ্ক কালার।
এখন আজকের জন্য এটা ছয়শো টাকা, ঈদের পর আমরা ভিডিও দিব ছয়শো পঞ্চাশ টাকা।
তো এই ছিল আজকের এই ভিডিওতে।